এবার বাদশা বলে, তুব্বাতাল হামিলি বলে, আমার ছেলেকে যারা হত্যা করেছে তাদেরকে আমি দুনিয়াতে রাখবো না, তাদেরকে হত্যা করতে হবে, কতলে বদলে কতল করতে হবে। এবার তুব্বা বাদশা সেনাদেরকে নিয়ে বাক্কা নগরের দিকে তিনি রওনা হয়ে গেলেন। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? তুব্বাতাল হুমায়রি বাদশা সেনাদেরকে নিয়ে তিনি ওই না বাক্কা নগরে, তখন মক্কা নাম ছিল না, ছিল বাক্কা এলাকার মধ্যে প্রবেশ করলেন। সেনারা বলল, ওগো আমাদের নেতা, ওগো আমাদের বাদশা, আপনি একটা কাজ করেন, এই যে একটা ঘর, ইবাদতের ঘর, এই কাবা ঘরকে আপনি ভেঙে ফেলেন। কোন ঘর? জোরে বলেন। কাবা ঘরকে ভাঙতে চায়। এবার তুব্বা বাদশা বলল, ঠিক আছে, আমরা আসছি, আগে রেস্ট নেই, আগামী কালকে সকালবেলা এই ঘরকে ভাঙা হবে, তোমরা প্রস্তুত নেও, রাত একটু রেস্ট করো। এবার তুব্বা বাদশা সবাইকে বললেন, তোমরা রাতের বেলা তোমরা একটু বিশ্রাম করো। সবাই বিশ্রামের জন্য চলে গেলেন। বাদশা নিয়ত করেছে কাবা ঘর ভাঙবে। আমার আল্লাহ কয়বার, ওরে বাদশা, আমি আল্লাহ কাবা ঘর বানাইলাম, আর তুমি ভাঙতে চাও। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওই তুব্বা বাদশার শরীরের মধ্যে রোগ দিয়া দিলেন। আল্লাহ তুব্বা বাদশার শরীর দিয়া বড় বড় ফুসকা পড়ে গেল, শরীরটা সঙ্গে সঙ্গে পচন ধরে গেল। তুব্বা বাদশা সবাইকে বললেন, তাড়াতাড়ি করে কবিরাজকে ডাকো, পাদ্রীদেরকে ডাকো, আমার শরীরের কন্ডিশন ভালো না, আমার এমন মনে হইতেছে আমি রাত্রিবেলায় মারা যাব, আমার শরীর দিয়ে দেখো বড় বড় ফুসকা বের হয়েছে, আমি হয়তো মারা যাইতে পারি, বড় যন্ত্রণা হইতেছে। এবার বাদশা কবিরাজ ডাকলেন, সমস্ত কবিরাজরা যেই আসে সেই তো বলে, ওরে বাদশা, এই রোগ আমরা সারাইতে পারবো না। এ বন্ধু মুসলমান, কাবা ঘর ভাঙতে গেলে বানাইছে কে বলেন তো? জোরে বলেন, কাবা ঘর বানাইছে কে? এ বন্ধু আমার, আল্লাহ বেজার হইয়া তুব্বা বাদশাকে এমন রোগ দিল কেউ সারাইতে পারে না। এবার ওই ইয়ামেনের বাদশা বলল, যাও বড় বড় পাদ্রীদেরকে ডাকো, কবিরাজদেরকে ডাকো। শত শত কবিরাজদেরকে ডাকা হলো, পাদ্রীদেরকে ডাকা হলো, কেউ তার রোগ সারাইতে পারে না। একজন তাওরাত কিতাবের বড় পণ্ডিত ছিল, এই পাদ্রীকে যখন ডাকা হলো, এ মুরাকাবা করে ডাক দিয়ে বলে, বাদশা, ঘটনা একটা ঘটে গেছে। বলে, কি ঘটনা? আপনি কি কোনো বাজে নিয়ত করেছেন নাকি? আল্লাহ, আপনি কি কোনো বদ নিয়ত করেছেন কিনা বলেন তো দেখি। বাদশা বলে, কি এমন নিয়ত করলাম? এবার বাদশার মনে পড়েছে, পাদ্রীকে ডাক দিয়ে বলে, ও পাদ্রী কবিরাজ রে, আমি নিয়ত করেছি সকালবেলা কাবা ঘরকে ভাঙবো। আল্লাহু আকবার। কাবা ঘরকে ভাঙবো, এই নিয়ত করেছি। এবার পাদ্রী ডাক দেয়া বলে, বাদশাহ না না, এই নিয়তের কারণে তোমার এই রোগ হয়েছে, তুমি নিয়তকে পরিবর্তন করো, নিয়তকে তুমি চেঞ্জ করো। আমার আল্লাহ তোমার উপরে বেজার হয়েছে রে বাদশাহ, তুমি কাবা ঘর ভাঙতে পারো না, কাবা ঘর বানাইছে আমার আল্লাহ। যুগে যুগে নবী রাসূলগণ এই কাবা ঘরের খেদমত তারা করেছে। এ বন্ধু মুসলমান, এই কাবা ঘর ভাঙতে গেছে তুব্বা বাদশাহ। এবার ডাক দিয়া বলে, আমি কি করতে পারি বলো? এবার পাদ্রী ডাক দিয়া বলে, যাও কাবার সামনে যাইয়া কাবার মালিকের কাছে মাপ চাও। আমাদের দেশের কিছু তাওহীদবাদী মানুষ আছে, আল্লাহর ওলিদের মাজার পাইলে ভাঙতে চায়, আসেনি? বাংলাদেশে অনেক মাজার তারা অলরেডি ভাঙছে। মনে রাখবেন, আল্লাহর ওলিদের মাজার ভাঙলে ইসলাম প্রতিষ্ঠা করা যায় না। ইসলাম পেয়েছে আমরা আল্লাহর ওলিদের মাধ্যমে। কথা বলেন ঠিকই না? এ বাবা, মনে রাখবেন, ক্ষমতার জন্য আপনারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করতেছেন। একটা জিনিস মনে রাখতে হবে, ক্ষমতা বন্টন হয় বাবা শাহজালালের কদম থেকে। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? এই জন্য বাংলাদেশের আগে যত রাষ্ট্রপতি, আগে যত মন্ত্রীরা আছে, সবাই বাবা শাহজালালের মাজার জিয়ারত করতে যায়। কথা কন না কে? চলনে বললে পরে অলি আল্লাহর বাংলাদেশ, হ্যাঁ, আর ক্ষমতায় গেলে অলি আল্লাহর খবর রাখে না। কথা কন না কেন? বিপদে পড়লে অলি আল্লাহর বাংলাদেশ কয়। মনে রাখবেন, এই দেশে রহমত বন্টন হয় আল্লাহর অলিদের কদম থেকে। এই যে বিপদ আপদ যা কিছু আসতেছে বাবা, এই থেকে রক্ষা পাচ্ছে আল্লাহর ওলিদের কারণে। আল্লাহর ওলিরা এই জমিনে শুয়ে আছে বাবা, এই জমিনে ইসলাম প্রচার করেছে আল্লাহর ওলিরা। যদি আপনারা একটু ঘাটেন তো দেখবেন, এই সুজানগর থানার মধ্যে, বিভিন্ন এলাকার মধ্যে, এই সিনাখরা এলাকার মধ্যে অনেক আল্লাহর ওলি সকল আসছে। এই যে বকাজানি বিলের মধ্যে একজন আল্লাহর ওলি শুয়ে আছে, আল্লাহু আকবার বলেন বাবা। অনেক আল্লাহর ওলিরা আসছে যাদের কারণে আমরা ইসলাম পেয়েছি। আপনি যদি চলে যান সেই মাহতাবুদ্দিন শাহ সাহেব কেবলা, ফুরফুরাবি আল্লাহর ওলিরা এই জমিনে ইসলাম প্রচার করেছে। জনপুরে আল্লাহর ওলিরা জমিনে ইসলাম প্রচার করেছে। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এই সিলসিলার আল্লাহর ওলিদের মাধ্যমে এই জমিনে আমরা ইসলাম পেয়েছি বাবা। ইসলাম যদি বুঝতে হয় আল্লাহর ওলিদের মতে পথে থেকে ইসলাম বুঝতে হবে। কথা বলে ঠিক কিনা? আমাদের দেশে কিছু ইসলাম বুঝতেওয়ালা আছে, কয় আমরা তাওহীদবাদী, কয় আমরা তাওহীদবাদী, নবীরে বাদ দিয়ে আল্লাহরে পাইতে চায়। আল্লাহ কয় আমার হাবিবরে বাদ দিয়ে আমি আল্লাহরে পাওয়া তো সহজ না। আল্লাহ কয় মাইয়াতুর রাসূলুল্লাহ ফাকাদ আতা আল্লাহ, আমার রসুলের আতা, রসুলের গোলামি, আমি আল্লাহর গোলাম।
তাহলে নবীরে বাদ দিয়ে কেউ আল্লাহরে পাবে? জোরে বলেন। আমাদের দেশে অনেক এরকম তাওহীদবাদী লোক আছে, নবীরে বাদ দিয়ে ডাইরেক্ট আল্লাহকে ডাকতে চায়, আল্লাহকে খুঁজতে চায়, কিন্তু আল্লাহ কয় যে আমি আল্লাহ এমন কৌশল করেছি আমার হাবিবকে বাদ দিলে চলবেই না। আচ্ছা বলুন তো দেখি, আমরা নামাজ পড়ি কিনা? পড়ি তো নাকি? এ জাকির ভাই কথা কন না কেন? নামাজ না পড়লে আমার হুজুর কেবলা জান বলেছে, আমার মুর্শিদ কেবলা বলেছে যে নামাজ পড়বে না সে আমার মুরিদ না। তাহলে নামাজ পড়তে হবে না? জোরে বলেন, পড়তে হবে কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে বাবা। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তাশাহুদ আমরা পড়ি কিনা? আর তাহিয়াতু পড়েন না? এ পড়েন কিনা? নামাজের মধ্যে তাশাহুদ আর তাহিয়াতুর মধ্যে আমরা দরুদ শরীফ পড়ি কিনা? আচ্ছা বলুন তো, দরুদ শরীফ যদি বাদ দিয়ে দেয় নামাজ হবে তো? কেন হবে না? নামাজ তো আল্লাহর হুকুম, তো রাসূলের দরুদ শরীফ বাদ দিলে আল্লাহর ফরজ হুকুম আদায় হয় না। তাহলে আল্লাহ কি কৌশল করলো? নামাজের মধ্যে রাসূলের দরুদ না পড়লে আল্লাহ ওই ইবাদতই কবুল করেন। আল্লাহু আকবার। আমার নবীর নামে দরুদ পড়তে হবে, নবীকে রাজি খুশি করতে হবে। একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনার সেই নূর দিয়া আসমান জমিন আউলিয়া, সারে জাহান পয়দা কিয়া পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ বন্ধু মুসলমান, তুব্বা বাদশা বাইতুল্লাহর সামনে যাইয়া, কাবা ঘরের সামনে যাইয়া আল্লাহর দরবারে বলে, আল্লাহ আমি বড় বেয়াদবি করে ফেলেছি গো আল্লাহ, আমি আর কাবা ঘর ভাঙতে চাই না, কাবা ঘরকে আমি সুন্দর করে আরো মেরামত করে দিতে চাই। এবার তুব্বা বাদশা ডাক দেয়া বলে, আল্লাহ এই কাবা ঘরকে আমি মেরামত করে দিব, কাবা ঘরের মধ্যে আমি গিলাফ লাগায়া দিব। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এ বন্ধু, এবার তুব্বা বাদশা ডাক দিয়ে বলে, ও কাবা ঘর এলাকার লোকেরা শোনো, আমি এই তুব্বা বাদশা ঘোষণা দিয়ে দিলাম, এই কাবা ঘরের যত গিলাফ লাগবে আমি আমার বংশের মানুষ যারা আসবে তারা প্রতি বছর এই কাবা ঘরের গিলাফ তারা লাগাইয়া দিবে। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এখনো কাবা ঘরের গিলাফ ইয়ামিনের বাদশার বংশের মানুষ তারা লাগায়।
সৌদি বাদশা কিন্তু ইয়ামেনের লোকদেরকে নিয়ে ওই কাবা ঘরকে সুন্দর করে সোনার আপনার ইয়া বানায়া, সুন্দর করে সুতা বানায়া, সুন্দর করে গেথে গেথে কাবা ঘরকে সাজাইয়া এখনো ইয়ামেনের বাদশার বংশের মানুষ কাবা ঘর সাজায়। সুবহানাল্লাহ। এ বাবাজি, এবার খানাই কাবার সামনে দাঁড়ায় ডাক দেয়া বলে, আল্লাহ আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করেন, মাফ করেন। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করে নিলেন। বাদশা এবার বিশ্রামে চলে গেল, শরীর ভালো হয়ে গেল, আর কোনো পচন ধরল না। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? ইয়ামিনের বাদশা ডাক দিয়ে বলে, ও আমার সেনারা, চলো চলো আমরা এবার এলাকার মধ্যে চলে যাব। বলে পাশের এলাকায় যাইতে আপনার সন্তানকে তারা হত্যা করেছে। এই ইয়াসরিবের মানুষ, বর্তমান মদিনা, আল্লাহু আকবার, এই মদিনার মানুষ, ইয়াসরিবের মানুষ আপনার ছেলেকে হত্যা করেছে, চলুন আমরা ওই এলাকায় আক্রমণ করব। এলাকায় যাওয়ার আগেই তারা আক্রমণ চালাবে। 40 জন আলেম আসলো, আসার পরে ডাক দেয়া বলে, ওই আমিরের বাদশা তুব্বাতুল হুমায়রা, আপনি এলাকার মধ্যে আক্রমণ করিয়েন না, এলাকার মধ্যে আখিরি জামানার নবী আসবে, নূর নবী আসবে, তিনি যখন আসবে মক্কা নগরে তার জন্ম হবে, তিনি হিজরত করে চলে আসবে মদিনাতে, তিনি নবুয়তি প্রচার করে করে তিনার রওজা শরীফ এখানে হবে, এলাকার মধ্যে হবে। সুবহানাল্লাহ। আপনি এলাকায় হত্যা যোগ্য কাজ চালাইতে পারবেন না। এবার তুব্বাতুল হামির বাদশা ডাক দিয়া বলে, এই আলেমরা তোমরা শোনো, ঠিক আছে আমি বুঝতে পারছি আখরি জামানার নবী আসবে, আমি তোমাদের এলাকাটা নির্মাণ করে দিতে চাই। আর আখরি জামানার নবী যে এলাকায় যেই ঘরের মধ্যে আসবে, আমি একটা সুন্দর ঘর বানাই দিতে চাই। এবার তুব্বা বাদশা আমার নবী আসবে, সুন্দর করে প্রাচী করে পাথর দিয়া দিয়া আমার নবী যেই ঘরের মধ্যে মা আমেনা তিনি জন্ম দিয়েছিল, নবী তাশরিফ নিয়েছিল, ওই ঘরটা কিন্তু তুব্বা বাদশা ইয়ামিনের বাদশা বানিয়ে দিয়েছিল। আমার নবী যেই ঘরের মধ্যে আসছে রে, ওই ঘরটা কত দামি ঘর। নবীকে পাওয়ার জন্য আল্লাহর আরশ ধন্য হয়েছিল, নবীকে পাওয়ার জন্য জান্নাত ধন্য হয়েছে। আমার নবীর কারণে কুল কায়নাত ধন্য হয়েছে। বন্ধু মুসলমান, আমার নবী যেই ঘরের মধ্যে জন্ম নিয়েছে ওই ঘরটা কত দামি ঘর। এবার তুব্বা বাদশা বলল, এলাকাবাসী তোমরা শোনো, আমি একটা চিঠি লিখতে চাই। তুব্বা বাদশা চিঠি লিখলেন। চিঠির ভাষা ছিল এরকম, এই ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নবী গো, আমি তুব্বা বাদশা, ইয়ামেনের বাদশা, আমি আপনাকে একটা চিঠি লিখে গেলাম। চিঠির ভাষা ছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আমি শুনলাম 40 জন আলেমের মুখে আপনি আখিরি জামানার নবী দুনিয়াতে আসবেন। আমি জানি না আপনি কবে আসবেন, যেই দিনই আসেন না কেন ইয়া রাসূলুল্লাহ, আমি তুব্বা বাদশা, আপনার নামে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আমার নবী যেই দিন হিজরত করবে রে, হিজরত করার সময় আবু বকরকে নিয়ে তিনি উটের উপর সর হয়েছিল। এবার উটে থেকে তিনি নামলেন, আবু বকরের হাত ধরে বললেন, আবু বকর রে, এই মক্কা নগর আমার ছেড়ে যেতে মন চায় না। আল্লাহ, এই মক্কা নগর আমার ছেড়ে যেতে মন চায় না। আবু বকর, ওই যে ঘরটা দেখা যায়, ওই ঘরের মধ্যে আমি রাসূল জন্ম নিয়েছি। আমার বাবা ইন্তেকাল করেছিল, আমি এতিম ছিলাম, আমার দেখার মতো কেউ তো ছিল না। আমার দাদা আব্দুল মুত্তালিব তিনি আমাকেও অনেক দেখাশোনা করেছেন। তবে আমার আব্বা জান ইন্তেকালের পরে আমার মা আমার জন্য অনেক কষ্ট করেছে। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এমন এতিম নবী আমার, মাতা পিতা নাই গো তাহার, তারপরেও এত মারা মারলে আমার নবী রে, তারপরেও এত মারা মারলে আমার নবী বিনে কে তরাবে পুলছেরা তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলছেরা তুমি জানে। চলো চলো ও মমিন ভাই, চলো নবীর দরবারে, চলো চলো ও মমিন ভাই, চলো নবীর। নবী বিনে কে তরাবে পুলছেরা তুমি জানে, নবী বিনে কে তরাবে। আমার নবী ডাক দেয়া বলে, আবু বকর রে, এই ঘরের মধ্যে আমার জন্ম হয়েছিল। এলাকার ওই ঘরের পাশে একটা ঘর আছে, ওই ঘরের মালিককে তুমি একটু ডেকে নিয়ে আসো। তাকে ডাকা হলো। ডাক দেয়া বলে, তোমার নাম কি অমুক? বলে, হ্যাঁ আমার নাম অমুক, আমার বাবার নাম অমুক। বললেন। আমার নবী ডাক দেয়া বলে, তোমার ঘরের মধ্যে ইয়ামিনের বাদশার 1000 বছর আগের একটা চিঠি আছে। জোরে বলেন আল্লাহু আকবার। 1000 বছর আগের চিঠি আমার নবী কিভাবে জানলো? আল্লাহ তার হাবিবকে জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে, এ বাবা, তোমার ঘরের মধ্যে 1000 বছর আগে ইয়ামিনের বাদশা একটা চিঠি আছে, বংশাক্রমে তোমার কাছে চলে আসছে, এই চিঠিটা আমার কাছে নিয়ে আসো। চিঠিটা নিয়ে আসলেন। তুব্বা বাদশা তিনি একটা সিল মেরে দিয়েছে। আগেকার বাদশারা সিল ব্যবহার করতেন। তুব্বা বাদশার নামের একটা সিল দিয়েছে। এবার আমার নবী ওই চিঠিখানা হাতের মধ্যে নিয়ে চুমা লাগায়, একবার বুকে লাগায়। সুবহানাল্লাহ।
নবী আমার ডাক দিয়ে বলে, আবু বকর রে, দেখো দেখো আবু বকর, আজ নয়, আজ থেকে 1000 বছর আগে আমি নবীর নামে তুব্বা বাদশা তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছে। আমি তুব্বা বাদশাকে উম্মত বলে স্বীকৃতি দিয়া দিলাম। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? শুধু উম্মত দাবি করলেই হবে না, আমরা এমন উম্মত হয়েছি নবীর তরিকা বাদ দিয়া, নবীর ইসলাম বাদ দিয়া মন গড়া ভাবে চলতে চাই না। না, নবী যদি উম্মত বলে স্বীকৃতি না দেয় ময়দানে হাসরে পার হতে পারবেন না। পারবেন? জোরে বলেন। নবী স্বীকৃতি দিতে হবে যেটা আমার উম্মত বলতে হবে, তাহলে আপনার আমার জন্য রাস্তা সহজ হয়ে যাবে। হাউজে কাউসারের পানি সবাই পাবে না, পাবে কারা? যারা আমার নবীকে মোহাব্বত করেছে, নবীকে ভালোবেসেছে, এরা হাউজে কাউসারের পানি পাবে। সুবহানাল্লাহ বলেন না। এ বন্ধু মুসলমান, নবী আমার সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। নবী আমার ডাক দে বলে, সাহাবীরা রে, আমি রাসূল হইলাম দু জবহের সন্তান। কয় জব? জোরে বলেন। আল্লাহ পাক ওই যে আদম আলাইহিস সালামের দেহের মধ্যে রূহ ফুঁকায়া দিলেন। আল্লাহ পাকের কুদরতি হাত মোবারক দিয়া আদমের পিঠের একটু নাড়া দিলেন, কোটি কোটি রূহগুলো বের হয়ে আসলো। আর আদম আলাইহিস সালামের সন্তান দুনিয়াতে আসলেন। এবার ডাক দেয়া বলে, আমার সন্তানেরা রে, তোমরা মনে রাখিও, আমি আদমের সেকেন্ড মোবারকের মধ্যে নূরে মুহাম্মাদি কিন্তু ছিল। এবার আদম আলাইহিস সালামের নূরে মুহাম্মাদি তিনার সেকেন্ড থেকে শীষ আলাইহিস সালামের সেকেন্ডে আস্তে আস্তে নূহ আলাইহিস সালামের সেকেন্ড মোবারকের মধ্যে এবার আল্লাহ পাকের হাবিবের নূর মোবারক আসলেন। নূহ আলাইহিস সালামকে আমার আল্লাহ 40 দিন পর্যন্ত খোদার পয়গাম্বরকে তিনি ভাসিয়ে রাখছিলেন। এবার 40 দিন পরে যেই দিন আল্লাহ পাক নৌকাকে ভাসায় দিলেন, আল্লাহ ডাক দিয়ে বলল, রে নূহ, তোমার নৌকা ভাসায় থেকে মুক্তি দিলাম, কারণ হলো তোমার সেকেন্ড মোবারকের মধ্যে নূরে মুহাম্মাদি আমার হাবিব পাকের নূর তোমার মধ্যে ছিল। এবার ওই নূর আস্তে আস্তে খোদার পয়গাম্বর হযরত খোদার খলিল ইব্রাহিম খলিলুল্লাহর সেকেন্ড মোবারকের মধ্যে যেই দিন নমরুদের আগুনের মধ্যে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহকে ফেলা হয়েছিল, আগুন কিন্তু পুড়াইতে পারে নাই, পারে নাই, আগুন ফুল বাগিচা হয়েছিল। কারণ কি জানেননি? কারণ হলো ইব্রাহিম খলিলুল্লাহর সেকেন্ড মোবারকের মধ্যে নূরে মুহাম্মাদি ছিল।
আল্লাহু আকবার বলে। এ বাবা, এ কি হয়েছে? হ্যাঁ, ঘুম ধরছে? একটু এদিকে আসে, এদিকে। তোদের একটু গজল শোনাই, আয়। আলোচনা আজকে আর তোদেরকে আর কষ্ট দেবে না। এদিকে এদিকে সামনে আয়। বাবা একটু মহব্বতে। নবীজির আগমনে ছোট ছোট বাচ্চারা যেদিন নবী আমার আসবে, নবী হিজরত করবে, তারা তলা আল বাদরু আলাইনা বলে বলে নবীকে স্বাগতম জানাইতেছিল। সুবহানাল্লাহ বলে। খারাপ লাগে? খারাপ লাগবে? রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানায় ঘাম। বলো রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলো সাহাবীরা আতর বানায়। শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি। বলেন যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা। বলো রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি। কিরে ভাই ঘুম ধরছে? ঘুম ধরছে, ঘুম ধরছে, আগায় বসেন, হেলান দিন বসে, আগায় বসেন, এই আগায় বসেন, ঘুম ধরছে, কাজের মানুষ তো। এ বাবা আগায় আসো, আগায় আসো। একটু আগায় বসেন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ বাবা, নূরে মুহাম্মাদের আলোচনা করতে গেলে সময়ের দরকার। আল্লাহর নবী দুনিয়াতে আসছে, আমি আলোচনার বাড়াবো না, প্রধান বক্তা চলে আসছে। আবার যদি কোনোদিন সম্ভব হয় আপনাদেরকে আমি আলোচনা শোনাবো। না রে তাকবীর, না।